এক স্বর্ণকারের মৃত্যুর পরে তার পরিবারটা বেশ সংকটে পড়ে গেল। খাদ্য, বস্ত্র, চিকিৎসার চরম অভাব দেখা দিল তাদের। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরার হার দিয়ে বলল, এটা তোমার কাকার দোকানে নিয়ে যাও, সে যেন এটা বেচে কিছু টাকার ব্যবস্থা করে দেন আমাদের। ছেলেটা হারটি নিয়ে কাকার কাছে গেল। কাকা হারটা ভালো করে পরীক্ষা করে বলল, বেটা, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারে অবস্থা খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে খুব ভালো দাম পাওয়া যাবে। কাকা কিছু টাকা ছেলেটার হাতে দিয়ে বললেন, আপাতত এটা নিয়ে গিয়ে তুমি বাড়িতে রাখো, আর প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দের পেলেই যেন তোমাকে বলি তুমি দৌড় দিয়ে হারটা নিয়ে আসতে পারো, তাই সারাদিন তুমি আমার দোকানে থাকবে। পরদিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সময়ের সাথে সাথে সেখানে থাকতে থাকতে সোনা, রূপা, হীরের কাজ শিখতে শুরু করলো।
ছোট্ট ছোট্ট।
ভালো প্রশিক্ষণের ফলে অল্প দিনেই খুব নামি জোহরক বনে গেলেন। দূর দূরান্ত থেকে তার কাছে সোনাদানা বানাতে ও পরীক্ষা করাতে আসতো। খুবই প্রশংসনীয় হতে লাগলো ছেলে। একদিন ছেলেটার কাকা বলল, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই সে যেন তার হীরের হারটা তোমার হাতে দেন, এখন সেটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটা ঘরে গিয়ে মায়ের কাছে এই হারটা নিয়ে পরীক্ষা করে দেখলো যে সেটা নকল হীরার হার। তাই সে হারটা কাকার কাছে না নিয়ে বাড়িতেই রেখে দিল। কাকা পরের দিন জিজ্ঞেস করলো, হারটা এনেছো বাবা? ছেলেটি বলল, না কাকা, পরীক্ষা করে দেখলাম এটা নকল হার। কাকা বলল, তুমি যেই দিন আমার কাছে প্রথম নিয়ে এসেছিলে সেই দিনই আমি দেখে বুঝে নিয়েছিলাম যে এটা নকল, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে যে আজ তোমাদের খারাপ সময় বলেই কাকাও তোমাদের আসল জিনিসকে নকল বলেছে। আজ যখন এই ব্যাপারে পুরো জ্ঞান অর্জন করে গেছো তখন তুমি নিজেই বলছো এটা নকল। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা দেখবে, যা বুঝবে, যা ভাববে সবটাই ঠিক এই হীরের হাড়ের মতোই নকল হবে, মিথ্যে হবে, সবটা তুমি নাও বুঝতে পারো। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার প্রকৃত সম্ভব নয়। তাই এই বোঝার ভুলের শিকার হয়ে আমরা আমাদের অনেকের সাথে সম্পর্ক শেষ হয়ে যায়। আমি চাইনি তোমাদের সাথে আমার সেই সম্পর্কটা নষ্ট হোক, তা আমি কখনোই চাইনি।
আমার এই গল্পটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আর এই ধরনের চিন্তাভাবনার শিকার হয়ে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তোমাদের সাথে আমার সেই সম্পর্কটা নষ্ট হোক, আমি সেটা চাইনি।